বন্ধুরা, এখন আমি আপনাদের একটা সিনারি এঁকে রং করে দেখাবো। এজন্য প্রথমে ত্রিভুজ আকৃতির একটা সিম্বল দিয়ে আমরা একটা ঘর বানাবো। এর উপর দিয়ে একটা সমান্তরাল লাইন, নিচ দিয়ে আর একটা সমান্তরাল লাইন দিয়ে আর ত্রিভুজের যে লাইন তার সমান্তরাল করে এরকম লাইনগুলো দিয়ে ঘরের চালা আমরা তৈরি করে ফেলবো। দেখুন ঘরের চালা হয়ে গেছে এবং তিন কোনায় তিনটা লাইন দিলে ঘরের আকৃতি এবার চলে আসবে। নিচের দিকে আমরা ঘরের বেড়া এভাবে এঁকে দিব। এরপরে নিচের যে লাইনগুলো রয়েছে তার সঙ্গে সামঞ্জস্যভাবে আরও দুইটা লাইন দিয়ে এভাবে কিন্তু আমরা ঘরের ফাউন্ডেশন করে ফেললাম। এবার আমরা ঘরের সামনের দিকটায় দরজা দিয়ে দিচ্ছি এরকম তিনটা লাইন আর চারটা লাইন দিয়ে ছোট ছোট এভাবে আমরা জানালা করে ফেললাম। জানালার মাঝখানে দাগ এবং দরজার মাঝখানে আর একটা দাগ দিয়ে এভাবে আরও কতগুলো দাগ দিয়ে আমরা কবাট এঁকে ফেললাম জানালা এবং দরজায়। এবার আমরা ঘরের পিছনে একটা গাছ এঁকে ফেলবো। এর জন্য গাছের ডাল এঁকে গাছের গুঁড়িটা নিচের দিকে আমরা দিয়ে দিলাম। এখানে আর একটা ডাল দিয়ে দিচ্ছি, গুঁড়ির কিছু অংশ দেখা যাবে না। এরপরে গাছের উপরে এরকম কিছু বাঁকা বাঁকা লাইন দিয়ে পাতার গ্রুপ এঁকে ফেলছি, কারণ গাছের পাতা অনেক গ্রুপে গ্রুপে থাকে, সেরকম দিয়ে গাছের গোড়ায় একটু দাগ দিয়ে দিলাম। এবার বাড়ির সামনে একটা পথ আমরা এঁকে দিচ্ছি, কারণ বাড়িতে প্রবেশের জন্য একটা পথ অবশ্যই থাকে। বাড়ির পিছনে একটা দাগ আমরা এভাবে দিয়ে দিলাম এবং সেখানে কিছু ছোট ছোট গাছপালা দেখিয়ে দিচ্ছি। আমরা আকাশে একটা সূর্য দিয়ে দিচ্ছি এভাবে। এই সূর্যটা গোল করে দেওয়ার পরে যেহেতু আমি drawing করছি সেহেতু আমি এখানে কিছু রশ্মি দাগ দিয়ে দিয়ে দিচ্ছি, সূর্যের কিরণ যেটাকে বোঝা যায়। এরপরে ফাঁকা জায়গাগুলোতে আমি কিছু পাখি দিয়ে দিচ্ছি সুন্দর করে। এবার বাড়ির কর্নারের দিকটায় আমি কিছু ঘাস দিয়ে দিচ্ছি, গাছের গোড়ায়ও কিছু ঘাস এভাবে এঁকে দিচ্ছি। এবার বাড়ির একেবারে সামনের অংশ পথের ধার থেকে একেবারে কর্নার পর্যন্ত আমি কিছু ঘাস এভাবে এঁকে দিচ্ছি সহজ পদ্ধতিতে। দেখুন ঘাসগুলো আঁকা হয়ে গেল। অন্য পাশেও সেমভাবে আমি ঘাস এঁকে দিব। এই ঘাসগুলো আঁকলে কিন্তু দৃশ্যটা অনেক সুন্দর লাগে। ঘাস আঁকা হয়ে হয়ে যাওয়ার পরে আমরা এবার সিনারিটি আরেকটু সুন্দর করার জন্যে পিছনে যে গাছপালা ছিল তার সঙ্গে কয়েকটা তাল গাছ আমরা অ্যাড করে দিচ্ছি এরকমভাবে। এবার আমরা রং করব। গাছের উপরের দিকটায় আমরা কিছু হলুদ রং নিয়ে নিচ্ছি। এরপরে এই রঙের পাশাপাশি আমরা দিয়ে দিব আর টিয়া রঙের যে সবুজ আছে সেই সবুজটি। এরপরে আর একটু গাঢ় সবুজের মাঝখানে যে জায়গাগুলো রয়েছে সেখানে দিয়ে দিলাম। এরপরে আমরা দেখুন যে অন্য একটা গ্রিন দিয়ে মিশিয়ে দিলাম। ঘরের চালায় প্রথমে হলুদ দিয়েছি, তার নিচের অংশে কমলা দিয়ে দিলাম, কালার মেশেনি এই জন্যে আর একটা মিডিল কমলা দিয়ে এই জায়গাগুলো ভরাট করে দিলাম। এরপরে এইখানটায় ব্রাউন দিয়ে ইয়েলো ওয়াকার দিয়ে ভরাট করলাম। এরপরে ঘরের বেড়ায় আমি একটু ইয়েলো ওয়াকার দিয়েছি, পরে একটু ব্রাউন দিয়েছি এবং পরবর্তীতে সাদা রং দিয়ে একটু ঘষে দিচ্ছি এবং ঘরের চালার যে একটা শেড, তার জন্য একটু ইয়েলো আকার দিলাম। বাড়ির পেছনে যে গাছটি রয়েছে সেখানে ব্রাউন কালার দিয়ে দিলাম ডাইরেক্ট, আর অন্য কোনো কালার দিচ্ছি না। সূর্যে আমি একটু লাইট কমলা দিয়ে দিলাম। এরপরে আকাশে একটু নীল রং দিয়ে দিচ্ছি, পরে নীল রংটা অ্যাডজাস্ট হয়ে গেলে সবুজ রং দিয়ে দিলাম দূরের গাছপালায়, এবং বাড়ির পিছনে একটু লাইট সবুজ এবং কাছাকাছি এসে আর একটু গাঢ় সবুজ এভাবে দিয়ে দিচ্ছি। সবুজ রংটি ভালোভাবে দেওয়ার পরে ঘরের দরজা এবং জানালায় আমি একটু লাল রঙের রং দিয়ে দিলাম এবং সামনের যে রাস্তা রয়েছে ইয়েলো আকার এবং একটু ব্রাউন দিয়ে শেষ করলাম। সিনারিটি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে ফলো করবেন এবং শেয়ার করবেন।